বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Dress point থেকে আমি আনিতা আফরিন চলে এসেছি খুবই সুন্দর, খুবই ভাইরাল ট্রেন্ডি একটা ড্রেস নিয়ে। এটা হচ্ছে নকসি গাউন। ওকে, খুবই সুন্দর ড্রেসটা। আমি যেটা পরে আছি এটা হচ্ছে মেরুন কালার, এটার আরো অ্যাভেলেবেল কালার আছে। আমরা কিন্তু ড্রেসটার গলায় জরি সুতার সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করে দিয়েছি, যেটা আমরাই দিয়েছি, ঠিক আছে। ড্রেসটার প্রতিটা কালার আমি দেখিয়ে দিব। ঘের হবে দুইশো আশি প্লাস, হিউজ ঘের, দুইশো আশি প্লাস ঘের। ওকে, ফার্স্ট অফ অল আমি দেখাবো মেরুন কালার, যেটা আমি পরে আছি। এটা হচ্ছে মেরুন লাল কালার, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক ঘের, হিউজ পরিমাণ ঘের। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। যার যে সাইজটা লাগে, কালারটা ভালো লাগে, স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের দেওয়া ইনবক্সে নক করবেন এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। অনেক ঘের মাশাআল্লাহ। এটা ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর স্ক্রিন প্রিন্ট করা হবে ওড়নাটা, খুবই সুন্দর, অনেক ঘেরের একটা ওড়না মাশাআল্লাহ। যারা নামাজি আছেন খুব সুন্দরভাবে মাথায় দিয়ে পরতে পারবেন, অনেক ঘেরের একটা ওড়না, ঠিক আছে। আমি দেখিয়ে দিলাম। এরপর আমি যে কালারটা দেখাবো এটা হচ্ছে কালো কালার, ব্ল্যাক কালার, খুবই সুন্দর কালার। গলায় যে কাজটা, এটা কিন্তু জরি সুতো আর সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি কাজ করা। দেখুন আপনারা একটু কাছ থেকে, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স বসানো এবং জরি সুতো দেওয়া। ওকে, ঘের কিন্তু দুইশো আশি প্লাস, দুইশো আশি প্লাস, আমার চেয়ে বেশি ঘের চলে যাচ্ছে। দেখুন, এটা দুপাটাটা দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ড্রেস কিন্তু আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব ওয়ার্কার দ্বারা তৈরি করি। আপনারা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, নেক্সট আমি যে কালারটা দেখাবো এটা হচ্ছে ডিপ পার্পল বা কলিজা, যে যেটাই বলেন, খুবই সুন্দর। এটা ব্যাক পোর্শনও কিন্তু কাজ আছে, প্রতিটা ড্রেসের ব্যাক পোর্শনে খুবই সুন্দর করে একটা স্ক্রিন প্রিন্টের ডিজাইন করা আছে। হিউজ পরিমাণ ঘের, দুইশো আশি ঘের, আমি বারবার বলছি দুইশো আশি প্লাস ঘের। ওকে, অনেক ঘেরের একটা গাউন, দেখুন মাশাআল্লাহ, খুবই সুন্দর, যে কেউ পছন্দ করবে, যে কোনো পার্টিতে আপনারা পরে যেতে পারেন, খুবই সুন্দর। এই হচ্ছে এটার গলাটা, জাস্ট ওয়াও একটা ড্রেস। ওকে, এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমি, খুবই সুন্দর দোপাট্টাটা, অনেক বড়, অনেক অনেক, জাস্ট ওয়াও একটা ড্রেস। ওকে, আমি নেক্সট কালারে যাব। এই হচ্ছে নেভি ব্লু কালার, খুবই সুন্দর। আমাদের প্রতিটা ড্রেসের কালারই কিন্তু অনেক সুন্দর হয় মাশাআল্লাহ। দেখুন ঘের, অনেক ঘের, দুশো আশি প্লাস ঘের, আমার চেয়ে উপরে চলে যাচ্ছে ঘের, দেখুন খুবই সুন্দর ঘের। দুই পাশে ফিতা থাকবে, আপনারা আপনাদের অনুযায়ী যতটুকু লাগে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, পিছনে কাজ থাকবে। ওকে, আমি এটা দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে এটা দুপাট্টাটা, খুবই সুন্দর, খুবই অনেক বড় মাশাআল্লাহ, অনেক বড় দুপাট্টা। যাদের ভালো লাগবে যেটা, সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।